ভয়ঙ্কর কিতাব ও নিশাচর আত্মার অভিশাপ। শহুরে জীবনে হাঁপিয়ে উঠে রঞ্জিত ঠিক করল, এবার সে শহরের কোলাহল থেকে দূরে সবুজের মাঝে কটা দিন কাটাবে। তার গন্তব্য ছিল উত্তরবঙ্গের গভীর জঙ্গল। সেখানকার নিস্তব্ধতা আর বন্য প্রকৃতি তাকে বরাবরই আকর্ষণ করত। এক দুর্গম পাহাড়ের পাদদেশে ছোট্ট একটি বাড়ি ভাড়া নিল সে, যেখানে বিদ্যুৎ বা মোবাইল নেটওয়ার্কের কোনো চিহ্ন ছিল না। প্রথম কয়েকটা দিন চমৎকার কাটছিল। সকালে পাখির ডাকে ঘুম ভাঙত, দুপুরে জঙ্গলের শীতল বাতাস উপভোগ করত, আর রাতে তারা ভরা আকাশের নিচে বসে থাকত। কিন্তু তৃতীয় দিনের সন্ধ্যায় একটি অদ্ভুত জিনিস তার চোখে পড়ল। বাড়ির পেছনের দিকে একটা পুরনো কুঁড়েঘর, যেটা সে আগে খেয়াল করেনি। কৌতূহলবশত সে কুঁড়েঘরের দিকে এগিয়ে গেল। দরজাটা ভাঙা ছিল এবং ভেতরে স্যাঁতস্যাঁতে একটা গন্ধ। চারিদিকে ধুলো আর মাকড়সার জাল। হঠাৎ তার চোখ পড়ল এক কোণে পড়ে থাকা একটি ভাঙা সিন্দুকের ওপর। সিন্দুকটি খোলা এবং তার ভেতর থেকে একটি অদ্ভুত বই উকি দিচ্ছে। বইটি দেখে রঞ্জিত চমকে উঠল। তার মলাটটা মোটা চামড়ার তৈরি, আর তার ওপর অদ্ভুত কিছু লিপি আঁকা। সে বইটা হাতে তুলে নিল। বইটির পাতাগুলো ভীষণ পুরনো এবং হলদেটে। বইটির নাম ছিল নিশাচর আত্মার অভিশাপ। পাতা ওল্টাতেই সে অবাক হয়ে দেখল, তাতে শুধু চিত্র আঁকা। সেই সব চিত্রে ভয়ানক সব দৃশ্য, মানুষের মাথার খুলি, কালো পোশাকে ছায়ামূর্তি আর হাড়গোড়ের স্তূপ। রণজিতের বুকে একটা চাপা ভয় কাজ করতে শুরু করল, কিন্তু সে কৌতূহল দমন করতে পারল না। রাত তখন গভীর। বাইরে ঝিঝি পোকার একটানা ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। রঞ্জিত বইটা খুলে বসল। সে বইয়ের পাতায় আঁকা চিত্রগুলো দেখে তাদের অর্থ বোঝার চেষ্টা করতে লাগল। যত সে দেখছিল, ততই তার মনে হচ্ছিল যেন বইটা জীবন্ত হয়ে উঠছে। বইয়ের প্রতিটি পাতায় আঁকা ছায়ামূর্তিগুলো যেন তার দিকে তাকিয়ে হাসছে। হঠাৎ একটি পাতার দিকে তার চোখ আটকে গেল। তাতে আঁকা ছিল একটি মন্ত্রের মতো দেখতে কিছু প্রতীক, আর তার নিচে লেখা ছিল, এ মন্ত্র পাঠ করলে মৃত আত্মারা জেগে উঠবে। রণজিতের সারা শরীরে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। সে বইটা বন্ধ করে রাখতে গেল, কিন্তু তার হাত যেন অবশ হয়ে গিয়েছিল। তার অজান্তেই তার ঠোঁট থেকে মন্ত্রের শব্দগুলো বেরিয়ে এল। অমাবস্যার রাতে জেগে উঠুক নীরব প্রাণ, শয়তানের ইচ্ছায় আসুক মৃত্যুর আহ্বান। সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে বইটা থেকে এক অদ্ভুত কালো ধোঁয়া বের হতে শুরু করল। ধোঁয়াটা দ্রুত ছড়িয়ে পড়ল পুরো ঘরে এবং ঘরের তাপমাত্রা হঠাৎ করে কমে গেল। রঞ্জিত আতঙ্কিত হয়ে বিছানা থেকে উঠে দাঁড়াল। জানলার দিকে তাকিয়ে দেখল, অসংখ্য কালো ছায়ামূর্তি তার বাড়ির দিকে এগিয়ে আসছে। তাদের চোখগুলো জ্বলন্ত অঙ্গারের মতো লাল। তাদের মুখ থেকে ভেসে আসছিল এক বিকট হাসি। রঞ্জিত বুঝতে পারল সে কি ভয়ঙ্কর ভুল করে ফেলেছে। এই কিতাবটি কোনো সাধারণ বই নয়, এটি হল এক শয়তানি মন্ত্রের ভাণ্ডার।
তার মন্ত্র পাঠের ফলে জঙ্গলের সমস্ত মৃত আত্মা জেগে উঠেছে। সে যত তাড়াতাড়ি সম্ভব বইটি পুড়িয়ে ফেলার চেষ্টা করল, কিন্তু তার আগেই একটি ছায়ামূর্তি তার সামনে এসে দাঁড়াল। তার শরীরটা ছিল কঙ্কালের মতো আর তার হাতের নখগুলো ছিল অনেক লম্বা। ছায়ামূর্তিটি এক বিকট হাসিতে ফেটে পড়ল এবং রণজিৎকে লক্ষ্য করে তার লম্বা হাত বাড়িয়ে দিল। রঞ্জিত চিৎকার করে উঠল, কিন্তু তার চিৎকার বাইরের নিস্তব্ধ জঙ্গলে মিলিয়ে গেল। পরের দিন সকালে স্থানীয় একজন কাঠুরে সেই বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন বাড়িটির দরজা খোলা আর ভেতরে কেউ নেই। বিছানার ওপর খোলা পড়ে আছে সেই ভয়ঙ্কর কিতাবটি, যার পাতাগুলো থেকে এখনও কালো ধোঁয়া বেরিয়ে আসছে। কিতাবটির শেষ পাতায় আঁকা ছিল রণজিতের মুখটা, যা এখন সেই ভয়ানক ছায়ামূর্তির রূপ নিয়েছে। জঙ্গলের সেই বাড়িটি আজও ফাঁকা পড়ে আছে। কেউ সেই বাড়ির ধারেকাছেও যায় না। আর যারা ওই কিতাবের গল্প শুনেছে তারা জানে, নিশাচর আত্মার অভিশাপ আজও সেই জঙ্গলে ঘুরে বেড়ায় কোনো নতুন শিকারের সন্ধানে।